যাতে হে তো বলার সময় কি আঙ্গুল তুলতে হবে না মানে বাজারে গুড়া মেহেদি পানিতে মিশিয়ে মাথা দেয়া যায় সিক অসুন একজন মানুষ কানে শোনা না কথা বলতে পার না সে আল্লাহর ইবাদত কিভাবে করবে বাজারে গুড়া মেহেদি পানিতে মিশিয়ে মাথা দেয়া যায় সিক অসুবিধা নেই কারণ এই সমস্ত মেহেদিতে এমন কিছু থাকে না যেটা আলাদা একটা আবরণ বা স্তর ফেলে দেয় সেরকম কিছু কিন্তু থাকে না বিদায়গুলো ব্যবহার করতে পারেন আমি রাসুল ইসলাম লিখেছেন নামাজ আত্মে হয়তো বলার সময় কি আঙ্গুল তুলতে হবে নামাজ যখন আমরা বৈঠকে তাসা উৎপাট করবো তখন রাশাদুল্লাহ ইহাদ আল্লাহ রসাদ মোহাম্মদ আব্দুল রাসু বলার সময় আমরা সাক্ষ্য দিব আঙ্গুল তুলে এভাবে এই বাক্যগুলো বলবো তার মানে মুখে আল্লাহর সাক্ষ্য দিচ্ছি আর এটা সাক্ষ্য দেওয়ার আঙ্গুল বিদায়টা আমি সাক্ষ্য দিচ্ছি এই জন্য এটাকে সন্ন্যাহ বলা হয়েছে বড়দুর মুস্তাফ এটা আবশ্যক কোনো বিষয় নয় এমনি মুস্তাফা আপনি লিখেছেন একজন মানুষ কানে শোনে না কথা বলতে পারে না সে আল্লাহ ইবাদত কীভাবে করবে যিনি কানে শুনতে পারেন না কথা বলতে পারেন না তার যতটুকু সাধ্য আছে ততটুকু দিয়ে তিনি আল্লাহ তালা ইবাদত করবেন আল্লাহ তালা তাকে তার সাধ্যের বাইরে কোনো চাপিয়ে দেন না যেটা পারেন না যেটা যিনি পারেন না সেটা তাকে করতেই ইসলাম বাধ্য করে না আল্লাহ তারা বলেছেন লাইক আল্লিফুল লহন হাসান ইল্লাউ সাহা কোনো ব্যক্তিকে আল্লাহ তার সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেন না বা বাধ্য করেন না করতে আপনি ফজল আব্বি কিং আপনি লিখেছেন আমি একজন ব্যবসায়ী আমি যদি কাউকে জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ডের বয়স বাড়িয়ে দিই তাহলে কি জায়গা হবে এটা অবশ্যই হারাম কাজ এবং গুনাহের কাজ আপনি যদি কারোর জন্মের ভিতরে কম বেশ করার চেষ্টা করেন তাহলে সেটা রীতিমতো একটি কবিরা গুনাহ একটা মিথ্যাচার মধ্যে আপনি সহযোগীর ভূমিকা অত্তীর্ণ হলেন সেজন্য এটি গুনাহের বিষয় এমডি ফজলে রব্বি কিং আপনি লিখেছেন আমি একজন ব্যবসায়ী আমি যদি কাউকে জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ড সরি এটা উত্তরে দিলাম জন্ম নিবন্ধন কিংবা এনআইডি কার্ডের বয়স বাড়ানো মানেই মিথ্যা কথা বলা যেটা তিনি যে বয়সে তিনি নন সেই বয়সটা সাব্যস্ত করা এবং এটা সামান্য একটু বেশি চাকরি করার জন্য পার্থিব ছোটোখাটো উদ্দেশ্যকে সামনে রেখে এটি গুনাহের কাজ এটা যেন আমার দ্বারা না হয় অস বয়স বাড়ানো কোনো কোনো ক্ষেত্রে বেনিফিটেড হয় বাড়ানোর মাধ্যমে কখনো কমানোর মধ্যে বেনিফিটেড হয় যেটাই হোক না কেন যেই তারিখে জন্ম হয়েছে সেই তারিখটি লিখতে হবে এই তারিখ না লিখে অন্য কোনো তারিখ যদি আপনি লেখেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই গুণাগর হবে এবং আল্লাহ কাছে আপনি দায়ী থাকবেন আমি এই ব্যাপারগুলো আমাদের সতর্ক থাকতে হবে আমাদের অনেকেই আছি যারা বাবা মা এবং স্বয়ং শিক্ষক পর্যন্ত দেখা যায় সন্তানের জন্মের যে তারিখ সেই তারিখটাকে হেলফের করে লেখেন একটু সামান্য পার্থিব সুবিধা পাওয়ার জন্য এটা খুবই আপত্তিকর বিষয় যে স্বয়ং বাবা মাই যদি অন্যায় করেন সন্তানরা কার কাছে শিখবে